তো কথা শোনে না, তোর কাছে ছুটে আসে।
কথা ছিল পুজোর সময় মুক্তি পাবে দেব অভিনীত টেক্কা। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই ছবির টুকটাক আপডেট ইতিমধ্যেই প্রকাশ্য আসতে শুরু করেছে। তার মধ্যেই যেন বোমা ফাটালেন দেব। টেক্কা আগে আসছে না, মানে সেটা পুজোর সময়ই মুক্তি পাবে যেমন কথা ছিল, কিন্তু তার আগেই বড় পর্দায় দেবকে দেখা যাবে। রিলিজ করতে যাচ্ছে তার পুরনো একটি ছবি। 2013 সালে মুক্তি পেয়েছিল চাঁদের পাহাড়। দেব অভিনীত এই ছবিটি বক্স অফিসে তুমুল সাড়া ফেলেছিল। এরপর এই সিরিজের অ্যামাজন অভিযান মুক্তি পায়। এবার জানা গেল আবারও বড় পর্দায় আসতে চলেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে তৈরি দেবের ছবিটি। কিন্তু কবে মুক্তি পাচ্ছে ছবিটি? দেব জানিয়েছেন আগামী 20 সেপ্টেম্বর বড় পর্দায় মুক্তি পাচ্ছে চাঁদের পাহাড়। এই বিষয়ে তিনি ঘোষণা করে লেখেন, আপনাদের সঙ্গে আবার বড় পর্দায় দেখা হচ্ছে। 20 সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে ছবিটি। এই সিনেমার একটি পোস্টারও শেয়ার করেছেন দেব। দেবের এই পোস্টে তার অনুরাগীরা মন্তব্য করে জানিয়েছেন তারা দারুণ উৎসাহী। অনেকেই জানিয়েছেন যে তারা পুনরায় হলে আবার দেখতে যাবেন ছবিটি। কেউ আবার লেখেন খুব ভালো চলবে, অনেক শুভকামনা রইল। কেউ লেখেন এটাই আপনার করা সেরা ছবি, অপেক্ষায় রইলাম।